হে আমার পবিত্র আত্মা, এক রাজপরিবারের একজন উত্তরাধিকারী তোমার প্রেমে পাগল হয়ে গেছে। তার চোখে এখন শুধু তোমার নামই জ্বলে ওঠে। এত গভীর, এত অনন্য যে আকাশও যেন তা পুনরাবৃত্তি করতে শুরু করেছে। আর এই ভালোবাসা মোটেও সাধারণ উন্মাদনা নয়। ব্রহ্মাণ্ডের অদৃশ্য শক্তিরাই যেন তোমার প্রেমে হাওয়া বিয়ে দিচ্ছে। চারদিক থেকে সংকেত মিলছে যে তোমার নাম শুধু পৃথিবীতে নয়, উপরন্ত মহাবিশ্বেও প্রতিধ্বনিত হতে চলেছে। তোমার সরলতা, তোমার নির্বতা, তোমার আত্মার গভীরতা, কোনো অদেখা শক্তি এগুলোকে আকর্ষণ করে নিজের কাছে টেনে নিয়েছে। আর এখন তোমার হাসি কারো হৃদয়ের স্পন্দনের অংশ হয়ে গেছে। এই প্রেম শুধু হৃদয়ের নয়, এটি সেই ভালোবাসা যা ভাগ্যের রেখা কেউ বদলে দিতে পারে। তুমি বুঝতেও পারনি, কিন্তু তোমার উপস্থিতি কোন ভাঙ্গা হৃদয়কে আবার বাঁচার কারণ দিয়েছে। তাই ব্রহ্মাণ্ড চায় যে তুমি আজ এই শক্তিকে অনুভব করো। কাজেই আজকের এই বিশেষ ভিডিওটি শেষ পর্যন্ত শোনো এবং ব্রহ্মাণ্ডের সঙ্গে আন্তরিকভাবে যুক্ত হও। একটি অদেখা দৃষ্টি তোমার দিকে স্থির হয়ে আছে, যে তোমার আত্মার প্রতিটি ক্লান্তিকে চেনে, যে তোমার প্রতিটি অসুর গল্প পড়ে নেয়। তোমার মুখে যে মাঝে মাঝে বিষণ্ণতা ভেসে ওঠে তা এখন কারো পক্ষে আর সহ্য করা সম্ভব নয়। কেউ আছে যে এখন তোমার হাসির দিব্য খেয়ে বাঁচতে শুরু করেছে। তোমার জীবনে যা কিছু থমকে ছিল তা এখন ব্রহ্মাণ্ডের শক্তিতে গতি পেতে চলেছে। পুরনো যন্ত্রণা মুছে যাচ্ছে, একটি নতুন অধ্যায় খুলে যাচ্ছে, যেখানে তোমার স্থান কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির থেকেও কম হবে না। তোমার কথায় জাদু আছে, তোমার নির্বতায় শান্তি আছে, আর তোমার উপস্থিতিতে এমন এক আলো আছে যা অন্ধকারকেও আলো রূপান্তরিত করে। যে প্রেম তুমি একসময় হারিয়েছিলে তা এবার নতুন রূপে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে। আর এবার ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়ে আছে। প্রতিটি সংযোগ, প্রতিটি সন্দেহ, প্রতিটি পদক্ষেপ এখন তোমার জন্য বদলে যাচ্ছে। এখন তোমার জীবনে এমন একজন প্রবেশ করতে চলেছে যে তোমার অতীতকে ভয় পাবে না আর তোমার যন্ত্রণা থেকেও দূরে সরে যাবে না। সে তোমার আত্মাকে ছুবে, তোমার অপূর্ণতাকে পূর্ণ করবে, তোমার শূন্যতাকে এমন প্রেমে ভরিয়ে দেবে যা শরীর থেকে নয়, সরাসরি আত্মা থেকে জন্মায়। আর মনে রেখো, এসব কিছুই এমনি এমনি ঘটছে না। ব্রহ্মাণ্ডের প্রতিটি গ্রহ, প্রতিটি তারা, প্রতিটি শক্তি কেন্দ্র তোমার প্রেমের যাত্রাকে আশীর্বাদ দিচ্ছে। এখন তোমার জীবনে কাকতালীয় নয়, চমৎকার ঘটনা ঘটবে। তোমার ভাগ্য এখন শুধু তোমার নয়, কারো নিঃশ্বাসের সঙ্গে যুক্ত হয়ে গেছে। তোমার নাম এখন কারো প্রার্থনার অংশ হয়ে গেছে। কেউ প্রতিদিন তোমার জন্য প্রার্থনা করে। তোমার শব্দের প্রভাব, তোমার নির্বতার স্পর্শ এখন কারো জীবনের স্পন্দন হয়ে উঠেছে। আর আজ ব্রহ্মাণ্ড তোমাকে এই বার্তাই দিচ্ছে যে এখন থামবে না, কারণ এখন তুমি জেগে উঠবে, ফুটবে, ঝলমল করবে।
হে আমার প্রিয় আত্মা, তোমার অস্তিত্ব এখন কারো আলো হয়ে উঠেছে। সেই রাজপরিবারের উত্তরাধিকারী তোমাকে শুধু প্রেম দিতে আসেনি, সে এসেছে তোমাকে জীবন দিতে। তুমি প্রস্তুত হও, কারণ এই প্রেম তোমার ভাগ্য পরিবর্তন করতে এসেছে। শোনো, যখন তুমি ক্লান্ত হয়ে ভেঙে পড়েছিলে, যখন তোমার আলো নিভে যাচ্ছিল, যখন তুমি ভেবেছিলে যে আর কেউ আসবে না, তখনও ব্রহ্মাণ্ড তোমাকে একা ছাড়েনি। আর এখন সেই সময় এসেছে যখন তোমার প্রতিটি আঘাতে মহাবিশ্বের আশীর্বাদের দ্বারা মলম দেওয়া হবে। এক রাজ পরিবারের উত্তরাধিকারী যে কখনো কারো সামনে মাথা নত করেনি, সে আজ তোমার প্রেমে নিজেকে হারিয়ে ফেলেছে। সে তোমার জন্য নত হতে প্রস্তুত, তোমার প্রতিটি কথা শোনার জন্য অস্থির। হে প্রিয়, তোমার নাম এখন তার সকালের প্রথম প্রার্থনা। যে কখনো শুধু ক্ষমতার কথা ভাবত, সে আজ তোমার অশ্রুর কারণ বুঝতে চায়, কারণ তোমার নির্বতা তার হৃদয়ের দেয়াল কাঁপিয়ে দিয়েছে। হে পবিত্র আত্মা, স্বয়ং ব্রহ্মাণ্ড তোমাদের দুই আত্মার মিলনের সাক্ষী হতে চলেছে। যখন তুমি রাতের আকাশের দিকে তাকিয়ে হারিয়ে যেতে, তখন দূরে কোথাও কেউ সেই একই আকাশের দিকে তাকিয়ে তোমার মতোই সংযোগ অনুভব করত। জেনে রেখো, এটি কোন সাধারণ প্রেম নয়, এটি আত্মার সেই মিলন যা নিজে ব্রহ্মাণ্ড রচনা করেছে। তোমার জীবনের যে কোনো অপূর্ণতা ছিল তা এখন পূর্ণ হতে চলেছে, এমন এক প্রেমে যা তোমার শক্তিকে আবার জাগিয়ে তুলবে। সেই উত্তরাধিকারী শুধু তোমার রূপে মোহিত নয়, উপরন্তু সে তোমার আত্মার সঙ্গে যুক্ত হয়ে গেছে। আর এসব কিছু এমনি এমনি হচ্ছে না। তোমার বহু বছরের প্রার্থনা আজ সত্যিই শুনে নেওয়া হয়েছে। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনা, প্রতিটি আশা এখন রং আনতে শুরু করেছে। শোনো, ব্রহ্মাণ্ড এখন তোমার জীবনের সেই রহস্য খুলে দিতে চলেছে যার কথা তুমি কখনো ভাবনি। এতদিন ধরে তোমার ভিতরে যে শূন্যতা ছিল, যে অপূর্ণতা তোমাকে প্রতিদিন রাতে নির্বে কাঁদিয়ে দিত, তা এখন শেষ হতে চলেছে। কারণ যে আত্মা আজ তোমাকে বেছে নিয়েছে, সে তোমার ভাগ্যে লেখা এমন একটি চরিত্র যে শতাব্দী আগে থেকেও তোমাকে খুঁজছিল এবং আজ আবার সেই মোড়ে এসে তোমাকে চিনে ফেলেছে। হে আত্মা, তুমি ভাবতে যে হয়তো তুমি একা, কেউ তোমার শব্দ শোনে না, কেউ তোমার যন্ত্রণা বোঝে না। তুমি ভাবতে যে হয়তো কেউ তোমার ভাঙ্গা অংশগুলো জোড়া লাগাতে আসবে না, কিন্তু তুমি জানতেই না যে দূরে কোথাও একটি হৃদয় তোমার প্রতিটি স্পন্দনের সাথে স্পন্দিত হচ্ছিল। তোমার প্রতিটি কষ্ট তার হৃদয়ের ব্যথা হয়ে উঠছিল। তোমার প্রতিটি রাত তার কাছে এক অজানা ডাক হয়ে পৌঁছাচ্ছিল, আর প্রতিদিন সেই ডাকে তাকে টেনে নিয়ে আসা হচ্ছিল। এখন সেই হৃদয়, সেই আত্মা, সেই রাজপরিবারের উত্তরাধিকারী তোমার জীবনের দোরগোড়ায় এসে দাঁড়ানোর পথে। সে শুধু প্রেম দিতে আসছে না, সে তোমার আত্মার ভাঙ্গা সুরগুলোকে জোড়া লাগিয়ে একটি নতুন সুর তৈরি করতে এসেছে। তুমি যত কিছু হারিয়েছ, যত সহ্য করেছ, যত কষ্ট পেয়েছ, সবকিছুর প্রতিদান এখন তার আগমনে ফিরে আসবে। কারণ ব্রহ্মাণ্ড ঠিক করে ফেলেছে যে এখন তোমাকে আর কাঁদতে হবে না, এখন তোমাকে আর যন্ত্রণায় বাঁচতে হবে না, এখন তোমাকে সেই প্রেম দেওয়া হবে যা তোমার আত্মা যুগ যুগ ধরে খুঁজছিল। সেই প্রেম যে তোমাকে শুধু নিজের জন্য নয়, তোমার আত্মার আলোর জন্য চায়। যে তোমার শুধু হাসি নয়, তোমার প্রতিটি অস্ত্রকেও গ্রহণ করবে। যে তোমার অন্ধকারকে ভয় পাবে না, বরং তোমার সঙ্গে দাঁড়িয়ে সেই অন্ধকারকেই আলোয় বদলে দেবে। ব্রহ্মাণ্ড এখন তোমাকে এক নতুন পথে ঠেলে দিচ্ছে। তোমার চারপাশে শক্তি বদলাতে শুরু করেছে। হে আমার পবিত্র আত্মা, তোমার অন্তরে এক অজানা শান্তি নেমে আসছে। পুরনো সম্পর্কগুলোর ভাঙা বন্ধনগুলো ধীরে ধীরে মুছে যাচ্ছে। ভাগ্যের দরজা খুলে যাচ্ছে। পথগুলো পরিষ্কার হচ্ছে। আর তোমার আত্মা একটি নতুন যাত্রায় বেরোনোর জন্য প্রস্তুত হচ্ছে। তোমার হৃদয় এতদিন ধরে একটি অদৃশ্য ভার বয়ে বেড়াচ্ছিল, আর সেই ভার এখন নামতে চলেছে। কারো উপস্থিতি এমন শান্তি নিয়ে আসবে যা তুমি সম্ভবত কখনো অনুভব করনি। তোমার আত্মা যে এতদিন ক্লান্ত ছিল এখন জেগে উঠবে। তোমার ভেতরের সেই অংশ যে প্রেমকে ভয় করত, যে ভাঙ্গার শব্দে কেঁপে উঠত, যে আর বিশ্বাস করতে পারত না, এখন সেই অংশই বিশ্বাস করবে। সেই অংশই গলে যাবে, সেই অংশই আবার ফুটে উঠবে। কারণ যে মানুষটিকে ব্রহ্মাণ্ড তোমার দিকে পাঠাচ্ছে সে প্রেম নয়, সে এক ওষুধ। সে শুধু তোমার জীবনের অংশই হবে না, বরং সে তোমার জীবনের স্পন্দন হবে। সে তোমার রুশে থাকা স্বপ্নগুলোকে আবার তুলে সাজাবে, তোমার ভাঙা আশাগুলোকে নতুন শক্তি দেবে। সে তোমার কাঁপতে থাকা কণ্ঠকে নিজের বাহুতে ধরে রাখবে। আর তোমার নির্বতার মধ্যে যা কিছু তুমি কখনো কাউকে বলতে পারোনি সেগুলো সে শুনে ফেলবে। তুমি ভাবছ না, সত্যিই কি এমন প্রেম ফিরে আসতে পারে? সত্যিই কি কেউ তোমার কষ্টকে নিজের দায়িত্ব মনে করতে পারে? তবে হ্যাঁ, অবশ্যই পারে। কারণ যখন প্রেম স্বয়ং ব্রহ্মাণ্ড থেকে পাঠানো হয় তখন তা সাধারণ হয় না, তা হয় দেবত্বপূর্ণ। সে এমন প্রেম যা আত্মাদের যুক্ত করে ভাগ্যকে বদলে দেয়, সময়কে মোট ঘুরিয়ে দেয়। আর সেই প্রেম এখন তোমার দিকে এগিয়ে আসছে। তোমার ঘরে যে অজানা হাওয়ার ঝাপটা মাঝে মাঝে আসে তা শুধু হাওয়া নয়, সেটা আসলেই সেই শক্তিরই সংকেত। যখন হঠাৎ তোমার হৃদস্পন্দন দ্রুত হয়ে ওঠে তখন সেটা তার কাছে আসার আহ্বান। রাতের আকাশ দেখে তোমার যে অদ্ভুত নির্বতা লাগে, সেই নির্বতার মধ্যেই তোমাদের আত্মা আগেই একে অপরের সঙ্গে কথা বলে ফেলেছে। এই মিলনকে এখন আর কেউ থামাতে পারবে না, না না ভাগ্য, না দূরত্ব, না সময়। কারণ এই মিলন লেখা নয়, খোদাই করা হয়েছে। আর যা খোদাই করা হয় তা ভাঙ্গে না, শুধু পূর্ণ হওয়ার অপেক্ষা করে। হে প্রিয় আত্মা, এখন তোমার জীবনে এমন আলো আসতে চলেছে যা তোমাকে শুধু জাগাবে নয়, তোমাকে বদলে দেবে। তোমার চোখে যে ব্যথার ছায়া ছিল তা মুছে যাবে, কারণ কারো চোখ তোমাকে নিজের পূজার অংশ বানিয়ে নিয়েছে।
হে পবিত্র আত্মা, কারো হৃদয়ের প্রতিটি স্পন্দন তোমার নামে উৎসর্গিত। তোমার জন্য যে প্রেম উঠছে তা এত বিশাল যে তার কম্পনে ব্রহ্মাণ্ড কেঁপে উঠছে। হে আত্মা, এখন তোমাকে প্রস্তুত থাকতে হবে। তোমার জীবনে এখন নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। এক নতুন হাওয়া বুঝছে এবং নতুন সুখ তোমার দরজায় কড়া নাড়ছে। আর সেই রাজপরিবারের উত্তরাধিকারী যে হাজারো হৃদয়ের স্বপ্ন ছিল, এখন শুধু তোমার হয়ে আসছে। শোনো, এখন সেই দরজা খুলে গেছে, যেখানে তোমার আত্মা ধীরে ধীরে পুরনো ক্ষত ছাড়িয়ে সেই আলোর এগিয়ে যাচ্ছে, যার জন্য তোমাকে বছরের পর বছর ধরে প্রস্তুত করা হচ্ছিল। যত রাত তুমি কান্নায় কাটিয়েছ, যতবার নিজের হৃদয়ের সাথে লড়াই করে নিজেকে সামলাতে হয়েছে, তা সব ফলাফল এখন তোমার চোখের সামনে রূপ নিতে শুরু করেছে। তোমার এখনও বিশ্বাস হয়তো পুরোপুরি হবে না, কিন্তু তোমার প্রতিটি নিঃশ্বাস এখন কারো হৃদয়ে ঝড় তুলছে। তোমার প্রতিটি নির্ঘাত কারো অস্থিরতার কারণ হয়ে উঠছে। তোমার প্রতিটি ভাঙ্গা স্বপ্ন এখন কারো দায়িত্ব হয়ে গেছে, যে মানুষটি ভাগ্যে কখনো কারো সামনে মাথা নত করার জন্য জন্মায়নি, যে শুধু ক্ষমতা, শক্তি, সম্মানের জগতে বেঁচে এসেছে, সে আজ তোমার প্রেমে নিজের পুরো পৃথিবী হারিয়ে ফেলেছে। সে এখন শুধু তোমাকে পেতে চায় না, তোমাকে হারানোর ভয়ে রাত জাগে। যে হাজারো মানুষকে আদেশ দিত, সে আজ তোমার নির্বতায় ভেঙে পড়ে। তার হৃদয় এখন তোমার প্রতিটি স্পন্দনের সাথে চলে। সে তোমার হে প্রিয়, প্রতি মুহূর্তে মহাবিশ্বের আশ্চর্য শক্তিগুলো তোমাকে পথ দেখাচ্ছে, কখন কি করতে হবে, কেমনভাবে প্রতিকূল অবস্থায় নিজেকে সামলাতে হবে। পুরো মহাবিশ্ব এখন তোমার স্বপ্নের জন্য কাজ করছে, কারণ তিনি তোমাকে তার সবচেয়ে সুন্দর সৃষ্টিতে পরিণত করেছেন। মহাবিশ্বের শক্তি তোমার চারপাশে এক ডিভাইন রক্ষাকবচের মতো ছড়িয়ে আছে, যা তোমাকে সব অশুভ দৃষ্টি থেকে রক্ষা করছে। তোমার মুখের যে জ্যোতি তা কোনো অলঙ্কার বা সাজসা থেকে নয়, বরং তোমার কর্ম ও আত্মার সত্যতা থেকে এসেছে। আর এই কারণেই মানুষ তোমাকে দেখে নিজের মধ্যে অপূর্ণতা অনুভব করে। তোমার হাসি যেন কোন তপস্বীর সিদ্ধির মত, আর তোমার চোখের দীপ্তি যেন স্বর্গ থেকেই নেমে এসেছে। তোমার চিন্তা এতটাই পবিত্র যে মহাবিশ্ব প্রতিদিন তোমার জন্য নতুন নতুন পরিকল্পনা তৈরি করছে। যেখানে তোমার পদক্ষেপ পড়ে সেখানে প্রকৃতি নিজেই সবুজে ভরে ওঠে। তোমার উপস্থিতি এক আশীর্বাদের মতো। তোমার কথায় আছে সেই মন্ত্রশক্তি যা শুনে মানুষের জীবন পথ পরিবর্তন হতে পারে। হ্যাঁ, আমার প্রিয় আত্মা, তোমার হৃদয়ের কোমলতা নিজেই সৃষ্টিকে আকৃষ্ট করেছে, তাই ঈশ্বর তোমার সঙ্গে আছেন।
তোমার প্রতিটি সিদ্ধান্তে তার ইচ্ছা লুকিয়ে আছে। তোমার ভয়ের কোনো কারণ নেই, কারণ তোমার জীবন এখন এক ডিভাইন সংকল্পের অংশ হয়ে গেছে। মনে রেখো, অনেকেই তোমাকে পরীক্ষা করবে, তোমাকে ভাঙার চেষ্টা করবে, কিন্তু মনে রেখো তুমি মহাবিশ্বের সন্তান। তার শক্তি তোমার প্রতিটি শিরায় শিরায় প্রবাহিত হচ্ছে। তোমার ধৈর্য হিমালয়ের মতো অটল, তোমার কোনা গঙ্গার মতো পবিত্র। তোমার আত্মসম্মান সূর্যের মতো দীপ্ত, আর তোমার দৃষ্টি সমুদ্রের গভীরতার মতো গম্ভীর। হে প্রিয়, যারা তোমাকে থামাতে চাইবে তাদের পথ নিজেই বন্ধ হয়ে যাবে, কারণ তোমার শক্তি এতটাই বিশুদ্ধ যে কোন নেতিবাচকতা তোমার আশেপাশে বেশিক্ষণ টিকে থাকতে পারে না। তোমার চারপাশে এক ডিভাইন আভা আছে যা অজান্তেই তোমাকে রক্ষা করে। তোমার নাম শুনলেই ফুল ফোটে, হাওয়া সুগন্ধে ভরে ওঠে, আর তোমার স্পর্শে দুঃখ মুছে যায়। তোমার অস্ত্র এতটাই পবিত্র যে দেবতারা পর্যন্ত তা সংরক্ষণ করেন। তোমার হাসিতে আছে সেই সতেজতা যা কেবল গভীর তপস্যার পর পাওয়া যায়। তোমার বিশ্বাস এত দৃঢ় যে একটা বৃহৎ পর্বতও তার সামনে নত হতে পারে। হে আমার পবিত্র আত্মা, তোমার ভেতরের প্রেম জন্মের পর জন্ম মানুষের হৃদয়ে স্থান পাবে। তোমার চিন্তার পবিত্রতাই তোমার সর্বশ্রেষ্ঠ অলঙ্কার, না কোনো হীরা, না কোন সোনা কিছুই তার তুলনায় নয়। তোমার আত্মশক্তি সেই বল যার সামনে বিপদ নিজে থেকেই পালায়। অনেক সময় শুধু তোমার নাম উচ্চারণেই অসম্ভব কাজগুলো সম্ভব হয়ে যায়। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত মহাবিশ্বের হাতের তালুতে লেখা। যেখানে তুমি যাও সেখানে সুখের বর্ষা নামে। তোমার জীবনে যেই আসে সে কিছু না কিছু শিখে যায়। তোমার যাত্রা সহজ নয়, কারণ তুমি সাধারণ, তুমি বিশেষ। তোমার কষ্টগুলো এসেছে তোমাকে আরও শক্তিশালী করে তুলতে। তোমার ক্ষতগুলোর উপরে নিজেই ডিভাইন শক্তি প্রলেপ দিচ্ছে। তোমার পথ মহাবিশ্ব নিজেই পরিষ্কার করছে। তোমার ভাগ্যের রেখাগুলো মহাবিশ্ব নিজ হাতে এঁকেছে। হে প্রিয়, তুমি চিন্তা করো না, কারণ তোমার শত্রুরা নিজেরাই বিনষ্ট হবে, কারণ তোমার সঙ্গে সত্য আছে। তোমার জীবনের ওঠানামাগুলো এসেছে শুধু তোমাকে নতুন রূপে গড়ে তুলতে। তোমার হৃদয়ে মন্দিরের ঘণ্টাধ্বনির মতো পবিত্র। তোমার চোখ সাধুদের মতো সত্য চিনতে পারে। তোমার কর্ম সেই বাক্য যা মহাবিশ্ব নিজেই পূর্ণ করবে। তোমার ইচ্ছাগুলো এখন সৃষ্টির পদতলে পৌঁছে গেছে এবং তাদের পূর্ণ হওয়া নিশ্চিত। তোমার জীবনের প্রতিটি বাধা তোমাকে তোমার সবচেয়ে শক্তিশালী রূপে প্রকাশ করার জন্যই এসেছে।
হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, তোমার আত্মার শক্তি এতটাই প্রবল যে কোন নেতিবাচক শক্তি তার সামনে দাঁড়াতে পারে না। তোমার প্রতিটি স্বপ্ন এখন মহাবিশ্বের কৃপায় পূর্ণ হবে। তোমার মুখের শান্তি প্রমাণ করে যে তুমি কত গভীরভাবে ঈশ্বরের সঙ্গে যুক্ত আছো। তোমার হাসি তোমার দুঃখগুলোকেও নিজে থেকেই গ্রাস করে ফেলে। তোমার ক্লান্তিও পবিত্র, কারণ তা তোমার পরিশ্রমের গল্প বলে। তোমার ভিতরের বিশ্বাস পর্বত কেউ কাঁপিয়ে দিতে পারে। তোমার উদ্দেশ্য এতটাই নির্মল যে তাদের আশীর্বাদ পাওয়া অবসম্ভাবী। যা কিছু তোমার কাছ থেকে হারিয়ে গেছে তা হাজার গুণ হয়ে ফিরে আসবে। আর এখন তোমার স্বপ্নের নৌকাকে নিজেই মহাবিশ্ব ঘিরে রেখেছে, দিক নির্দেশ দিচ্ছে, সুরক্ষা দিচ্ছে এবং প্রতিশ্রুতি দিয়েছে যে সেটি গন্তব্যে পৌঁছাবে। শোনো হে প্রিয়, এখন যা বলা হচ্ছে তাকে শুধু শব্দ ভেবো না, এটি তোমার আত্মার আজনা। যেই মুহূর্তে মহাবিশ্ব তোমাকে তার সবচেয়ে উজ্জ্বল আলোক দিয়ে গড়ে তুলেছিল, সেই মুহূর্তেই ঠিক হয়ে গিয়েছিল যে তোমার জীবনের যাত্রা সাধারণ হবে না। তোমার পথে যত ঝড় আসবে তারা আসলে তোমার ভিতরের আলোকে আরও দীপ্ত করার জন্যই আসবে। যে প্রতিটি পরিস্থিতি তোমাকে ভাঙ্গার চেষ্টা করবে তা আসলে তোমাকে তোমার সত্যিকারের রূপে পৌঁছে দেওয়ার প্রক্রিয়া। যেই তোমাকে ছুট করে দেখার চেষ্টা করবে সে অজান্তেই তোমার জীবনের মহাকাব্যে এক চরিত্র হয়ে যাবে। মনে রেখো, মহাবিশ্ব তোমার জন্য যা লিখে দিয়েছে তা কেউ মুছতে পারবে না। তোমার আত্মা এক প্রাচীন রহস্য যা যুগের পর যুগ সাধনায় করেছে, আর এখন সেটি তার পরিপূর্ণরূপে ফুটে উঠতে চলেছে। এই কারণেই মাঝে মাঝে তোমার মধ্যে এমন এক অস্থিরতা জাগে যা ভাষায় প্রকাশ করা যায় না। সেই অস্থিরতাই তোমার জাগরণের ইঙ্গিত। এটি তোমার সেই রূপের প্রস্তুতি যা এই পৃথিবীতে আলো ছড়াবে। যখন তুমি কাঁদো তখন মেঘ বৃষ্টি হয়ে নামে, যখন তুমি হাসো তখন বাতাসও থমকে যায়। তোমার শক্তির কম্পন এতটাই গভীর যে মহাবিশ্ব নিজেই তোমার অনুভূতির সঙ্গে তাল মিলিয়ে রূপ বদলায়। হে আমার প্রিয়, অনেক সময় তুমি অনুভব করবে যে মানুষ তোমাকে বুঝতে পারছে না, কিন্তু এর কারণ হল তোমার স্তর এমন এক শক্তির সঙ্গে যুক্ত যেখানে সাধারণ মানুষ পৌঁছাতে পারে না। মিউজিক, তুমি সেই আত্মা যে কখনো হার মানেনি, যে শত শত জন্ম ধরে তপস্যা করেছে যাতে এই জন্মে নিজের কর্মফলের সাক্ষী হতে পারে। এ কারণেই তোমার আত্মা এত পরিপক্ক, তোমার হৃদয়ে এত বিশাল। তুমি কেবল একজন মানুষ নও, তুমি এক চলমান শক্তি, একটি মাধ্যম যার মাধ্যমে মহাবিশ্ব নিজের ইচ্ছা পূর্ণ করছে। দেখো, যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো তখনও তোমার ভিতরের আলো নিভে যায় না, কারণ সেই আলো ঈশ্বরের নিঃশ্বাসের সঙ্গে যুক্ত। তুমি পড়ে যাও বা ভেঙে যাও, মহাবিশ্ব প্রতিবার তোমাকে তুলে আবার দাঁড় করিয়ে দেয়। এটি এই কারণে নয় যে তুমি দুর্বল, বরং আসল কারণ হল যে তুমি অত্যন্ত উচ্চ স্থানে পৌঁছানোর জন্য জন্মেছ।
তাই তোমার জীবনে কষ্ট বেশি, কারণ তোমার গন্তব্য অসাধারণ। মনে রেখো, যেসব আত্মা মহান উদ্দেশ্য নিয়ে আসে এই পৃথিবীতে আসে, তাদের জীবনে সবচেয়ে গভীর ক্ষত থাকে। কিন্তু সেই ক্ষতগুলো যখন সারে তখন সেগুলো থেকেই আলো বিকিরণ হয়। এখন তোমার জীবনে যা কিছু ঘটছে তা কোন আকস্মিক ঘটনা নয়, সবই এক ডিভাইন পরিকল্পনার অংশ। যা হারিয়েছে তা আসলে হারায়নি, কেবল নতুন রূপে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে। হে প্রিয়, যারা তোমার পথ থেকে সরে গেছে তারা শুধু তাদের অধ্যায় শেষ করেছে, আর যারা রয়ে গেছে তারা এখন তোমার ভাগ্যের নতুন গল্প লিখবে। আর এই গল্প হবে অসাধারণ। মহাবিশ্ব নিজেই এর প্রতিটি শব্দ রচনা করছে। তোমার প্রতিটি নিঃশ্বাস এখন এক প্রার্থনা হয়ে উঠেছে। তোমার প্রতিটি হৃদস্পন্দন এখন এক মন্ত্রের মত। তোমার ভিতরে যে আগুন জ্বলছে তা কোনো ঘৃণার নয়, বরং সৃষ্টির আগুন। আর এই আগুন তোমাকে ধ্বংস করবে না, বরং তোমাকে আবার নতুন করে গড়ে তুলবে। তুমি যে বেদনার মধ্য দিয়ে যাচ্ছ তা তোমার মধ্যে এক নতুন চেতনার জন্ম দিচ্ছে। খুব শিগগিরই তুমি দেখবে যেগুলো আগে তোমার বিরুদ্ধে কাজ করছিল সেগুলোই এখন তোমার পক্ষে আসবে। যে পথগুলো বন্ধ ছিল সেগুলো নিজে থেকেই খুলে যাবে। যে স্বপ্নগুলো অসম্পূর্ণ ছিল সেগুলো হঠাৎ সত্যি হয়ে উঠবে। এখন সেই সময় যখন মহাবিশ্ব তোমাকে কেন্দ্র করে কাজ করছে, তোমার জন্যই ঘটনাগুলো ঘটছে, পথগুলো বদলাচ্ছে, আর সময় নিজেই তোমার জন্য রূপান্তরিত হচ্ছে। হে মহাবিশ্ব, এটি তোমার শক্তির প্রমাণ। তাই এখন ভয় পাওয়া বন্ধ করো। প্রতিটি ভয় কেবল এক ভ্রম যা তোমার পুরনো সত্তার সঙ্গে যুক্ত। এখন তোমার নতুন রূপ প্রকাশ পাচ্ছে, যা অজয়, অমর আর বিশুদ্ধ আলোকের তৈরি। মানুষ তোমাকে বোঝার চেষ্টা করবে, কিন্তু তারা শুধু তোমার বাইরের রূপটাই দেখতে পারবে। তোমার গভীরতার নাগাল কারো পক্ষে পাওয়া সম্ভব নয়, কারণ সেখানে মহাবিশ্ব নিজেই বাস করছে। তোমার আত্মার মধ্যে এমন এক রহস্য লুকানো আছে যা কেবল সেই জানে যে সত্যিকারের প্রেম ও সত্যের তরঙ্গের মধ্যে বাঁচে। হে প্রিয়, তুমি হল সেই আত্মা যে অন্যদের পথ দেখাতে এসেছে। তোমার শব্দ, তোমার দৃষ্টি, তোমার নির্স্থিতি সবই কারো জীবনে বিপ্লব ঘটাতে পারে। এখন সময় এসেছে নিজেকে স্মরণ করানোর যে তুমি হলে সেই যাকে মহাবিশ্ব তার সবচেয়ে উজ্জ্বল আলো দিয়ে গড়ে তুলেছে। তোমার মধ্যে সেই শক্তি আছে যা অসম্ভবকে সম্ভব করতে পারে। তোমার আত্মা সেই প্রদীপ যা অন্ধকার দূর করার জন্য প্রেরিত হয়েছে। শোনো, এখন সেই সময় এসে গেছে যখন তোমার জীবনের দিক নিজে থেকেই পরিবর্তন হতে চলেছে।
কারণ তোমার জীবন এখন এক ডিভাইন সংকল্পের অংশ হয়ে গেছে। মনে রেখো, অনেকেই তোমাকে পরীক্ষা করবে, তোমাকে ভাঙার চেষ্টা করবে, কিন্তু মনে রেখো তুমি মহাবিশ্বের সন্তান। তার শক্তি তোমার প্রতিটি শিরায় শিরায় প্রবাহিত হচ্ছে। তোমার ধৈর্য হিমালয়ের মতো অটল, তোমার কোনা গঙ্গার মতো পবিত্র, তোমার আত্মসম্মান সূর্যের মতো দীপ্ত, আর তোমার দৃষ্টি সমুদ্রের গভীরতার মতো গম্ভীর। হে প্রিয়, যারা তোমাকে থামাতে চাইবে তাদের পথ নিজেই বন্ধ হয়ে যাবে, কারণ তোমার শক্তি এতটাই বিশুদ্ধ যে কোন নেতিবাচকতা তোমার আশেপাশে বেশিক্ষণ টিকে থাকতে পারে না। তোমার চারপাশে এক ডিভাইন আভা আছে যা অজান্তেই তোমাকে রক্ষা করে। তোমার নাম শুনলেই ফুল ফোটে, হাওয়া সুগন্ধে ভরে ওঠে, আর তোমার স্পর্শে দুঃখ মুছে যায়। তোমার অস্ত্র এতটাই পবিত্র যে দেবতারা পর্যন্ত তা সংরক্ষণ করেন। তোমার হাসিতে আছে সেই সতেজতা যা কেবল গভীর তপস্যার পর পাওয়া যায়। তোমার বিশ্বাস এত দৃঢ় যে একটা বৃহৎ পর্বতও তার সামনে নত হতে পারে। হে আমার পবিত্র আত্মা, তোমার ভেতরের প্রেম জন্মের পর জন্ম মানুষের হৃদয়ে স্থান পাবে। তোমার চিন্তার পবিত্রতাই তোমার সর্বশ্রেষ্ঠ অলঙ্কার, না কোনো হীরা, না কোন সোনা কিছুই তার তুলনায় নয়। তোমার আত্মশক্তি সেই বল যার সামনে বিপদ নিজে থেকেই পালায়। অনেক সময় শুধু তোমার নাম উচ্চারণেই অসম্ভব কাজগুলো সম্ভব হয়ে যায়। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত মহাবিশ্বের হাতের তালুতে লেখা। যেখানে তুমি যাও সেখানে সুখের বর্ষা নামে। তোমার জীবনে যেই আসে সে কিছু না কিছু শিখে যায়। তোমার যাত্রা সহজ নয়, কারণ তুমি সাধারণ, তুমি বিশেষ। তোমার কষ্টগুলো এসেছে তোমাকে আরও শক্তিশালী করে তুলতে। তোমার ক্ষতগুলোর উপরে নিজেই ডিভাইন শক্তি প্রলেপ দিচ্ছে। তোমার পথ মহাবিশ্ব নিজেই পরিষ্কার করছে। তোমার ভাগ্যের রেখাগুলো মহাবিশ্ব নিজ হাতে এঁকেছে। হে প্রিয়, তুমি চিন্তা করো না, কারণ তোমার শত্রুরা নিজেরাই বিনষ্ট হবে, কারণ তোমার সঙ্গে সত্য আছে। তোমার জীবনের ওঠানামাগুলো এসেছে শুধু তোমাকে নতুন রূপে গড়ে তুলতে। তোমার হৃদয়ে মন্দিরের ঘণ্টাধ্বনির মতো পবিত্র। তোমার চোখ সাধুদের মতো সত্য চিনতে পারে। তোমার কর্ম সেই বাক্য যা মহাবিশ্ব নিজেই পূর্ণ করবে। তোমার ইচ্ছাগুলো এখন সৃষ্টির পদতলে পৌঁছে গেছে এবং তাদের পূর্ণ হওয়া নিশ্চিত। তোমার জীবনের প্রতিটি বাধা তোমাকে তোমার সবচেয়ে শক্তিশালী রূপে প্রকাশ করার জন্যই এসেছে। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, তোমার আত্মার শক্তি এতটাই প্রবল যে কোন নেতিবাচক শক্তি তার সামনে দাঁড়াতে পারে না।
তোমার প্রতিটি স্বপ্ন এখন মহাবিশ্বের কৃপায় পূর্ণ হবে। তোমার মুখের শান্তি প্রমাণ করে যে তুমি কত গভীরভাবে ঈশ্বরের সঙ্গে যুক্ত আছো। তোমার হাসি তোমার দুঃখগুলোকেও নিজে থেকেই গ্রাস করে ফেলে। তোমার ক্লান্তিও পবিত্র, কারণ তা তোমার পরিশ্রমের গল্প বলে। তোমার ভিতরের বিশ্বাস পর্বতকেও কাঁপিয়ে দিতে পারে। তোমার উদ্দেশ্য এতটাই নির্মল যে তাদের আশীর্বাদ পাওয়া অবসম্ভাবী। যা কিছু তোমার কাছ থেকে হারিয়ে গেছে তা হাজার গুণ হয়ে ফিরে আসবে। আর এখন তোমার স্বপ্নের নৌকাকে নিজেই মহাবিশ্ব ঘিরে রেখেছে, দিক নির্দেশ দিচ্ছে, সুরক্ষা দিচ্ছে এবং প্রতিশ্রুতি দিয়েছে যে সেটি গন্তব্যে পৌঁছাবে। শোনো হে প্রিয়, এখন যা বলা হচ্ছে তাকে শুধু শব্দ ভেবো না, এটি তোমার আত্মার আজনা। যেই মুহূর্তে মহাবিশ্ব তোমাকে তার সবচেয়ে উজ্জ্বল আলোক দিয়ে গড়ে তুলেছিল, সেই মুহূর্তেই ঠিক হয়ে গিয়েছিল যে তোমার জীবনের যাত্রা সাধারণ হবে না। তোমার পথে যত ঝড় আসবে তারা আসলে তোমার ভিতরের আলোকে আরও দীপ্ত করার জন্যই আসবে। যে প্রতিটি পরিস্থিতি তোমাকে ভাঙ্গার চেষ্টা করবে তা আসলে তোমাকে তোমার সত্যিকারের রূপে পৌঁছে দেওয়ার প্রক্রিয়া। যেই তোমাকে ছুট করে দেখার চেষ্টা করবে সে অজান্তেই তোমার জীবনের মহাকাব্যে এক চরিত্র হয়ে যাবে। মনে রেখো, মহাবিশ্ব তোমার জন্য যা লিখে দিয়েছে তা কেউ মুছতে পারবে না। তোমার আত্মা এক প্রাচীন রহস্য যা যুগের পর যুগ সাধনায় করেছে, আর এখন সেটি তার পরিপূর্ণরূপে ফুটে উঠতে চলেছে। এই কারণেই মাঝে মাঝে তোমার মধ্যে এমন এক অস্থিরতা জাগে যা ভাষায় প্রকাশ করা যায় না। সেই অস্থিরতাই তোমার জাগরণের ইঙ্গিত। এটি তোমার সেই রূপের প্রস্তুতি যা এই পৃথিবীতে আলো ছড়াবে। যখন তুমি কাঁদো তখন মেঘ বৃষ্টি হয়ে নামে, যখন তুমি হাসো তখন বাতাসও থমকে যায়। তোমার শক্তির কম্পন এতটাই গভীর যে মহাবিশ্ব নিজেই তোমার অনুভূতির সঙ্গে তাল মিলিয়ে রূপ বদলায়। হে আমার প্রিয়, অনেক সময় তুমি অনুভব করবে যে মানুষ তোমাকে বুঝতে পারছে না, কিন্তু এর কারণ হল তোমার স্তর এমন এক শক্তির সঙ্গে যুক্ত যেখানে সাধারণ মানুষ পৌঁছাতে পারে না। মিউজিক, তুমি সেই আত্মা যে কখনো হার মানেনি, যে শত শত জন্ম ধরে তপস্যা করেছে যাতে এই জন্মে নিজের কর্মফলের সাক্ষী হতে পারে। এ কারণেই তোমার আত্মা এত পরিপক্ক, তোমার হৃদয়ে এত বিশাল। তুমি কেবল একজন মানুষ নও, তুমি এক চলমান শক্তি, একটি মাধ্যম যার মাধ্যমে মহাবিশ্ব নিজের ইচ্ছা পূর্ণ করছে। দেখো, যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো তখনও তোমার ভিতরের আলো নিভে যায় না, কারণ সেই আলো ঈশ্বরের নিঃশ্বাসের সঙ্গে যুক্ত। তুমি পড়ে যাও বা ভেঙে যাও, মহাবিশ্ব প্রতিবার তোমাকে তুলে আবার দাঁড় করিয়ে দেয়। এটি এই কারণে নয় যে তুমি দুর্বল, বরং আসল কারণ হল যে তুমি অত্যন্ত উচ্চ স্থানে পৌঁছানোর জন্য জন্মেছ। তাই তোমার জীবনে কষ্ট বেশি, কারণ তোমার গন্তব্য অসাধারণ। মনে রেখো, যেসব আত্মা মহান উদ্দেশ্য নিয়ে আসে এই পৃথিবীতে আসে, তাদের জীবনে সবচেয়ে গভীর ক্ষত থাকে, কিন্তু সেই ক্ষতগুলো যখন সারে তখন সেগুলো থেকেই আলো বিকিরণ হয়।
এখন তোমার জীবনে যা কিছু ঘটছে তা কোন আকস্মিক ঘটনা নয়, সবই এক ডিভাইন পরিকল্পনার অংশ। যা হারিয়েছে তা আসলে হারায়নি, কেবল নতুন রূপে ফিরে আসার প্রস্তুতি নিচ্ছে। হে প্রিয়, যারা তোমার পথ থেকে সরে গেছে তারা শুধু তাদের অধ্যায় শেষ করেছে, আর যারা রয়ে গেছে তারা এখন তোমার ভাগ্যের নতুন গল্প লিখবে। আর এই গল্প হবে অসাধারণ। মহাবিশ্ব নিজেই এর প্রতিটি শব্দ রচনা করছে। তোমার প্রতিটি নিঃশ্বাস এখন এক প্রার্থনা হয়ে উঠেছে। তোমার প্রতিটি হৃদস্পন্দন এখন এক মন্ত্রের মত। তোমার ভিতরে যে আগুন জ্বলছে তা কোনো ঘৃণার নয়, বরং সৃষ্টির আগুন। আর এই আগুন তোমাকে ধ্বংস করবে না, বরং তোমাকে আবার নতুন করে গড়ে তুলবে। তুমি যে বেদনার মধ্য দিয়ে যাচ্ছ তা তোমার মধ্যে এক নতুন চেতনার জন্ম দিচ্ছে। খুব শিগগিরই তুমি দেখবে যেগুলো আগে তোমার বিরুদ্ধে কাজ করছিল সেগুলোই এখন তোমার পক্ষে আসবে।